আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমে এখানে লক অ্যাকাউন্ট আনলক করার জন্য কয়েকটা অপশন অ্যাভেলেবেল থাকতো। এখানে গেট কোড বাই নাম্বার বা গেট কোড বাই জিমেল, তো যে অপশন থাকতো না কেন সেই অপশনের মাধ্যমে যদি আপনি আনলক করে ফেলতে পারতেন তাহলে ইজিলি আনলক হয়ে যেত। কিন্তু আপনার যে গেট কোড বাই নাম্বার বা get code by Gmail option যদি দেয়, সেক্ষেত্রে ওই যে নাম্বার অপশন দিচ্ছে বা যে জিমেল অপশন দিচ্ছে, সেক্ষেত্রে ওই জিমেল এবং নাম্বার যদি আপনার কাছে না থাকে, যার ফলে আপনি যদি কোড রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে আমরা একটা কাজ করতাম, আমরা জাস্ট এখানে লিঙ্ক এডিট করতাম এবং লিঙ্ক এডিট করার মাধ্যমে এখানে কনফার্ম your identity option আনতাম, যার ফলে আমরা কার্ড সাবমিট অথবা ভিডিও সেলফির মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট আনলক করতাম। কিন্তু আমরা এখন বর্তমান সময় লিঙ্ক এডিট করতে পারতেছি না। কিন্তু লিঙ্ক এডিটের বদলে আমরা কী কাজ করে কনফার্ম your identity option আনবো বা সেলফি অপশন আনবো, সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে দেখাবো।
তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনার হয়তো অনেকে জেনে ফেলছেন যে বর্তমানে লক অ্যাকাউন্টে যে লিঙ্ক এডিট সিস্টেমটা ছিল সেটা টোটালি বন্ধ হয়ে গেছে বা বর্তমানে কাজ করতেছে না। তো আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেম আপনার অ্যাকাউন্টে যদি লক হয়ে যায়, লক হওয়ার পর যদি গেট কোড বাই নাম্বার বা জিমেল শো করতো, তাহলে আপনার কাছে যদি ওই গেট কোড বাই নাম্বার বা জিমেল, যে জিমেল কোড যাচ্ছে বা যে নাম্বার কোড যাচ্ছে সে নাম্বার যদি আপনার কাছে না থাকতো বা সেই জিমেল যদি আপনার কাছে না থাকতো, তাহলে কিন্তু আপনার কোড রিসিভ করতে পারতেন না, যার ফলে ওই সিস্টেমে আনলক করতে পারতেন না। তখন আপনারা কী করতেন, তখন করতেন যে আপনার ওই গেট কোড বাই নাম্বার বা গেট কোড বাই জিমেল অপশনটা আপনার বাইপাস করতেন। তো বাইপাসের পদ্ধতিটা কী ছিল, সেক্ষেত্রে আপনাকে লিঙ্কটা এডিট করতে হতো। কিন্তু বর্তমানে ওই যে লিঙ্ক এডিট সিস্টেম ওইটা টোটালি বন্ধ হয়ে গেছে, যার ফলে কিন্তু গেট কোড বাই নাম্বার যদি শো করে তাহলে কিন্তু আপনি গেট কোড বাই নাম্বার অপশনটা আনলক করতে হবে বা নাম্বার অপশন শো করে নাম্বারের মধ্যে আনলক করতে হবে। আপনি কিন্তু লিঙ্ক এডিট করে অপশন চেঞ্জ করে কনফার্মের আইডেন্টি বা সেলফি অপশন আনতে পারবেন না, যার ফলে কিন্তু আনলক করতে পারবেন না। তো আমি আজকে এমন একটা সিস্টেম দেখো, ওই সিস্টেম ফলো যদি আপনি করতে পারেন, এখানে কোনো প্রকার লিঙ্ক এডিট লাগবে না, কোনো প্রকার কোনো কিছু করা লাগবে না। আপনি একটা সিম্পল উপায়ে জাস্ট আপনি ওখান থেকে গেট কোড বাই নাম্বার বা গেট কোড বাই জিমেল বা অন্য কোনো অপশন চেঞ্জ করে, ইভেন কি ওই অপশন থাকবে, পাশাপাশি নতুন আরেকটা অপশনের মাধ্যমে কীভাবে অ্যাকাউন্ট আনলক করবেন, অর্থাৎ কনফার্ম আইডেন্টি অপশন বা সেলফি ভিডিও অপশন কীভাবে নতুনভাবে আনবেন, সেই বিষয়টা টোটাল আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে লাস্ট মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেন টেন দেখবেন না, কারণ ভিডিওর মাঝে যেগুলো দেখাবো সেগুলো অনেকটা গুরুত্বপূর্ণ এবং যে কথাগুলো বলবো সে কথাগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই বলতেছি কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, ভিডিও প্রথম থেকে লাস্ট মনোযোগ সহকারে দেখবেন। তো এখন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো তারপর দেখেন আমি কিন্তু আমার সরাসরি লক অ্যাকাউন্টে চলে আসছি। প্রথমে আমি দেখাই যে লিঙ্ক এডিট করতে পারতেছি না, তো সেটা দেখানোর জন্য জাস্ট আমি এম বেসিক করে নিব, ফেসবুক ডট কম লিখে নিলাম। যেহেতু লিঙ্ক এডিটের সময় অবশ্যই এম বেসিকের মাধ্যমে লিঙ্ক এডিট করতে হয়, তো এম বেসিকে কিন্তু আমি ট্রান্সফার করার চেষ্টা করতেছি, দেখা যাক আমাদের ট্রান্সফার হয় কিনা। তো দেখেন আমার কিন্তু এম বেসিকে কনভার্ট করতে পারি নাই, আমাদের সরাসরি আবার এম ফেসবুকে চলে আসছে। তো ফেসবুকের নতুন আপডেটের ফলে কিন্তু আপনি এম বেসিক বা ডি ফেসবুক কোনোটাই চালাতে পারবেন না, সরাসরি আপনাকে ওয়েব মোডে অথবা আপনাকে এই যে এম ফেসবুক ডট কম এইটাভাবে আপনাকে চালাতে হবে, ঠিক আছে। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি ফেসবুক অফিসিয়াল মেইন অ্যাপসটা আপনি জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তার জন্য আমি মেইন অ্যাপসটা ওপেন করে নিব।
ওপেন করার পর দেখেন আমাদের কিন্তু এটা লগ ইন অবস্থায় আছে। এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করে নিব, তারপর আবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে দুটো অপশন শো করতেছে, get a code on WhatsApp, get a code on your phone. তো এখানে যদি আপনাদের অন্য কোনো অপশন শো করে, গেট কোড বাই জিমেল বা নাম্বার, আপনার যে অপশনে শো করুক না কেন ওই অপশনের মাধ্যমে যদি আপনি আনলক করে ফেলতে পারেন তাহলে ইজি আপনি আনলক করে নেবেন। আর যদি ওই অপশনের মধ্যে আনলক করতে না পারেন তাহলে অবশ্যই আপনাকে অপশন চেঞ্জ করতে হবে। তো এখানে যে নাম্বারটা শো করতেছে আমি আপনাদের দেখাই। তো এখানে যে নাম্বারটা শো করতেছে বর্তমানে এই নাম্বারটা নাই, যার ফলে কিন্তু এই নাম্বারে আমি যদি কোড পাঠাই কোডটা আমি রিসিভ করতে পারবো না এবং আমি এই অ্যাকাউন্টটা আনলক করতে পারবো না। সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, সেক্ষেত্রে এই অপশনটা চেঞ্জ করতে হবে, মানে নাম্বার অপশনটা চেঞ্জ করে অন্য একটা অপশন আনতে হবে। তো আগে যে লিঙ্ক এডিট করে আমরা কিন্তু ইজিলি কিন্তু অন্য অপশন আনতে পারতাম, কিন্তু রিসেন্ট লিঙ্ক এডিট করা যাচ্ছে না, যার ফলে আমরা কিন্তু অন্য অপশনে বাইপাস করতে পারতেছি না। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বার আমরা কোডটা পাঠাবো। এই নাম্বারটা কিন্তু আমাদের কাছে নাই, তারপর আমরা কিন্তু কোডটা পাঠাবো। তো তার জন্য এখানে গেট কোডে আমরা ক্লিক করে দিলাম। তারপর কিন্তু আমাদের এই নাম্বার কোডটা চলে গেছে, কিন্তু এই নাম্বারটা বর্তমানে আমাদের কাছে না, যার ফলে কিন্তু আমরা কোডটা রিসিভ করতে পারতেছি না। তো এখন আমাদের করণীয় কি, আমাদের জাস্ট আবার ব্যাক করতে হবে। তারপর আমি আবার কোড পাঠাবো। তারপর দেখেন এখানে কিন্তু আবার কোড বসাতে বলতেছে। তো যেহেতু আমরা কোড রিসিভ করতে পারতেছি না তার জন্য কোড আমরা বসাতে পারবো না, তার জন্য পুনরায় আমি এখান থেকে আবার ব্যাক করে নিচ্ছি। আমাদের কিন্তু দুইবার কোড পাঠানো হয়ে গেছে, আমরা আর কোড পাঠাবো না। এখান থেকে এই যে সি আদার অপশন দেখতেছেন এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু নতুন আরেকটা অপশন চলে আসছে, বলতেছে কনফার্ম your identity, ঠিক আছে। আগে কিন্তু আমাদের দুটো অপশন ছিল, তো দুটো অপশন থাকার পর নতুন করে আরেকটা অপশন যুক্ত হয়েছে কনফার্ম your identity. এটার মাধ্যমে মূলত আমাকে আনলকটা করতে হবে। তো দেখছেন নাম্বারে দুইবার কোড পাঠানোর পরে কিন্তু আমরা জাস্ট কোডটা বসাইনি, কোডটা না বসানোর ফলে আমাদের কিন্তু নতুন আরেকটা অপশন চলে আসছে, সেটা কনফার্ম your identity. তো মূলত এইভাবে আপনাকে কিন্তু কনফার্ম আইডেন্টি অপশনটা আনতে হবে। তবে একটা বিষয় খুব ভালো করে মাথায় রাখবেন, আমার কিন্তু দুইবার কোড পাঠানোর পরে এই অপশনটা আসছে। এক্ষেত্রে আপনাদেরও যে দুইবার কোড পাঠানোর পরে এই অপশন আসবে বিষয়টা এরকম না, আপনাদের হয়তো একবার কোড পাঠানোর পরে এই অপশন আসতে পারে, অথবা তিন চারবার পাঠানোর পরও এর অপশন আসতে পারে, অথবা এই অপশন নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি এক ঘন্টা পর আবার ট্রাই করবেন, ঠিক আছে। এই যে একবার ট্রাই করলেন, তারপর আপনি এক ঘন্টা অথবা দুই ঘন্টা পর আপনি আবার পুনরায় এই সিস্টেমে ট্রাই করবেন, দেখবেন আপনার এই অপশন চলে আসছে। আরেকটা কথা মাথায় রাখবেন, আপনি যদি খুব বেশি ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা গেট স্টার অপশনটা মুছে দিতে পারে, সেক্ষেত্রে লার্ন মোড়ে পড়ে যেতে পারে, ঠিক আছে। লার্ন মোড়ে পড়ে যাক সমস্যা নেই, আপনি কিন্তু দুই তিন ঘন্টা পরে আবার দেখবেন গেট স্টার পুনরায় চলে আসছে। যখন গেট স্টার অপশনটা আবার চলে যাবে তখন আপনি পুনরায় আবার আপনার ওই নাম্বারে বা হোয়াটসঅ্যাপে বা জিমেলে কোড পাঠাবেন, কোডটা রিসিভ না করে আপনি যদি দুই তিনবার এবার ট্রাই করেন দেখবেন আপনার এই যে কনফার্ম আইডি অপশনে চলে আসছে।
তো এখন আমি জাস্ট এখানে কনফার্ম your identity দেখতেছেন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন আমাদের এরকম ভাবে চলে আসছে এবং বলছে টেক এ ভিডিও selfie. এখন যদি আপনি সঠিকভাবে ভিডিও রেকর্ড করে আপনি পাঠাতে পারেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। যেহেতু আমার ভিডিওটার উদ্দেশ্য ছিল আপনাদের যদি গেট কোড বাই নাম্বার বা get code by Gmail option আসে ওইটা বাইপাস করে কিভাবে সেলফি অপশন বা কার্ড অপশন আনবেন সেই বিষয়টা তুলে ধরার জন্য। তো আমি অলরেডি সেই বিষয় আপনাদের কাছে তুলে ধরছি। আপনি যদি কিভাবে ভিডিও রেকর্ড করতে পারেন তো সেটা যদি আপনি জানেন তাহলে তো ভালোই, আপনি সেভাবে ভিডিও রেকর্ড করে আপনি নেক্সট স্টেপগুলো কমপ্লিট করে অ্যাকাউন্টটা আনলক করে দিবেন। তো আমি যদি এই ভিডিওটা আপনার আনলক করে দেখাই, ভিডিও অনেক বড় হবে, আমি চাচ্ছি না ভিডিওটা বড় হোক। আমি আশা করতেছি বাকি স্টেপগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। তো ভিডিওটা এখানে স্টপ করতেছি। ভিডিওর যে সিস্টেমগুলো দেখলাম ওইটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে।